আমরা বসো।
ওখান থেকে বান দে আগে ঠিক কইরা,
আচ্ছা ওই ওই যে আচ্ছা কি বুঝা।
একটা জিনিস হচ্ছে এটা তুমি না ও পিছনের দিকে বিশ্বাস না করলে পিছনের এটা কিসের গোড়ান গেল না দেখছি না।
এই যে এনে এনে এ বানের এনে টান দে,
বানারিয়া নাই, বানারিয়া নাই।
বানের এনে অনেক কি
গাইস কি মাছ দেখছেন? আর একটা মাছ পাইলো, হ্যাঁ অনেক বড় মাছ,
আমরা কত কষ্ট।
চাইনিজ উঠি
চাইনিজ পুরি একটা পাইছি, এটার দাম হলো দেড় কোটি টাকা।
উডি মাছ। হ্যাঁ
চাইনিজ দিকে দিয়ে এটা শোনা দিল না চাইনিজ। কিষান বানের এনে, এ কিষান হ্যাঁ এনে ভাড়াইছ না, এনে টান দে। অনেক দিন
বন্ধুরা, যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। দেখেন কিসের মধ্যে মাছ খুঁজে পাচ্ছে পোলাপান। আসলে আমার একটু ডিসপ্লেটার সমস্যা।
আচ্ছা ওই ওই যে বানিয়ে দিল কিষান, এই এনে টান দে। ওই ওই লাভ হয় কত কি তোতো ভাই,
দেখেন গাইস এখানে কত মাছ পাচ্ছে, আরো আছে, আরো বড় বড় মাছ।
এই তোতো ভাই তোতো ভাই এনে এর যেতে টান দে, একা লুটবো না কও।
এবারা এটা কি রে?
নমুনা একটু কি বাসে
একালি উঠবে। হ্যাঁ
তো তুই করে আমার কাছে হয়নি।
সাগরের একটা সাগরের মতো হয়ে গেছে।
কি রে ও আমি অনেক
গাইস বড় একটা তেলাপিয়া মাছ দুইটা উঠছিল, এখন একটা তেলাপিয়া মাছ পাইছে।
দুইটা দুইটা একটা ছুটতে গেছে। আমিও দেখছি একটা ছুটতে গেছে দৌড় দিয়া।
দেখেন অনেক বড় মাছ। হ্যাঁ তেলাপিয়া আছে এখানে আরো।
এত দিয়ে
পুরা ভিডিওটা আপনারা দেখে যাবেন। রোল রোল আমি
তো তুই এখান দিয়ে বাঁধাস না কা, এখান দিয়ে একটা জাল দে, নেট দে এখান দিয়ে, ওই জায়গায় দিয়ে নেট দে।
আরে ভাই এমনি তো জাল লাগা।
সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন যারা আমাদের লাইভটা দেখতেছেন। আমি কিন্তু আসলে কারা কারা আছেন যুক্ত দেখতেছি না, আপনারা কমেন্টস করুন সবাই, একটু বেশি করে কমেন্টস করুন কোথা থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা।
তো গেলাম যেত না কেদার ওই কেদার
গাইস আরেক গাইস আমরা আসলে দেখতে পারতেছি অনেক ছেলে পেলে অনেক মাছ ধরতেছে, তারা ব্যাপক মাছ পাইতেছে।
Hello guys, hello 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 guys, hello hello.
দেখেন কত পোলাপান।
পুরি মাছ দিয়ে উড়ে ফেললাম।
হ্যাঁ গেছে কি
তুই আমার লগে থাকিস না। উড়া উড়া উড়া।
এই সাইড এই সাইড এই সাইড এই সাইড এই সাইড এই সাইড এই যে এখানে অনেক বইসা মাছ। হ্যাঁ একেবারে উড়ে এলা, উঠে উঠে এলা, একেবারে উঠে উঠে এলা। আয় রে, এই যে উঠছে উঠছে।
ওই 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 আর একটা তেলা বেয়া গেছে ওদিক দিয়া।
তেলা এটা কিন্তু বড় আছিল, কিন্তু লাভ দি বাবা যেমনি সারি মারছে ওটা।
চিংড়ি এবার চিংড়ি বেড়া রাখ এনে দাও। হ্যাঁ এনে দেখো, হ্যাঁ আপনার জন্য না।
তাতে দুজনে পনেরো বতলে বেটা।
দেখুন গাইস, আমরা মাছ ধরতে আছি। ওকে সামনে গর্ত করে দে ভাই রে।
ও বাবা বান্দা ভালো।
ও বাবা রে, আমার খেল চাইনিজ পুটি দেখুন গাইস, চাইনিজ পুটি।
আরে এই
ওই যে ওই যে এবারে জল চাপ খাইছে বেটা, চাপ খাইছে ওটা পাই না। চাপ
জল বেড়া
ওই মাছ ধর।
কোন বেরি তো মাছ হয় না।
ওটা মাছ একটা পাইছি। চিংড়ি মাছ কই চিংড়ি?
সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করুন।
কই কই কই?
বালতি দে তো, বালতি দে, বালতি।
তেলাপিয়া উড়াইতে পারস না তোরা, ওরা
সবই তুললো অনেক কিছু।
তেলাপিয়া উড়াইতে পারলি না তুই একটা।
ওলা আমার ফ্যান ধরে দিছে বেড়াই।
ও কিসের তো লাড়ি লইতো রে।